সাধারণ মানুষের আরও ভালো চিকিৎসা পরিষেবা দিতে টাকি পৌরসভার উদ্যোগে মঙ্গলবার চালু হলো শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স পরিষেবা। এর আগে টাকি পৌরসভায় দুটো অ্যাম্বুলেন্স ছিল। পৌরসভার উদ্যোগে আরও একটি শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক মানের বিলাসবহুল অ্যাম্বুলেন্স সূচনা করা হয়। এই দিন ফ্রিতে গেটে শুভ সূচনা করেন টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ ব্যানার্জি এবং টাকি পৌরসভার ভাইস চেয়ারম্যান ফারুক গাজী। পাশাপাশি উপস্থিত ছিলেন একাধিক বিভিন্ন আধিকারিকরা।
সাধারণ মানুষদের আরও ভালো চিকিৎসা পরিষেবা দিতে টাকি পৌরসভার উদ্যোগে মঙ্গলবার চালু হলো শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স পরিষেবা। আগে এই টাকি পৌরসভায় দুটো অ্যাম্বুলেন্স ছিল। পৌরসভার উদ্যোগে আরও একটি শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক মানের বিলাসবহুল অ্যাম্বুলেন্সের সূচনা করা হয়। এদিন ফ্রিতে গেটে শুভ সূচনা করেন টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ ব্যানার্জি এবং টাকি পৌরসভার ভাইস চেয়ারম্যান ফারুক গাজী। পাশাপাশি উপস্থিত ছিলেন একাধিক বিভিন্ন আধিকারিকরা। এদিন টাকি পৌরসভায় পরিচালিত সরকারি হাসপাতালেও উন্নতিকরণ করা হয়েছে। প্রায় 18 লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন ঔষধ ক্রয় করা হয়েছে। শুধুমাত্র এই হাসপাতালে বহির্বিভাগ চালু থাকবে। যে কোনো রোগীরা চিকিৎসা করে এখান থেকে বিনামূল্যে ওষুধ দেওয়া হবে। আগে এই পরিষেবা ছিল, কিন্তু মঙ্গলবার থেকে আরও বেশি চিকিৎসক ও আরও বেশি ওষুধ নিয়ে এসে উন্নতিকরণ করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Somnath Mukherjee, vice chairman Faruk Gazi সহ বিভিন্ন আধিকারিক এবং কাউন্সিলররা।
দেখুন, আমরা তো টাকি পৌরবাসী যারা আছে তাদেরকে অ্যাম্বুলেন্স পরিষেবা দিই। এছাড়াও আমাদের সংলগ্ন যে অঞ্চলগুলো আছে তাদেরকেও আমরা পরিষেবা দিই এবং যাদের পয়সা নেই, পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তাদেরকে আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা ফ্রি দিই। তাদের কাছে কোনো রকম পয়সা নিই না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। আর আমাদের 7টা হেলথ সেন্টার আছে। ইতিমধ্যে আমাদের টাকি পৌরসভাতে নতুন হেলথ সেন্টার চালু করলাম। এখানে আমরা আজকের দিনে 18 লক্ষ টাকার ওষুধ এনেছি। ওখানে আমাদের ডাক্তাররা প্রতিদিন দেখবেন, দেখার পরে যে প্রেসক্রিপশন করবেন সেই ওষুধটা ওখান থেকে ফিরিয়ে দেবেন এবং যে ওষুধগুলো ওখানে পাওয়া যাবে না সেই প্রেসক্রিপশানটা আমার কাছে নিয়ে গেলে আমি দোকান থেকে কিনে আমাদের কাউন্সিলরদের দিয়ে আমরা বাড়ি বাড়ি ওষুধটা পৌঁছে দেবো।
আর বিশেষ করে যারা আক্রান্ত তাদের বাড়িতে কি পৌঁছে যাবে অ্যাম্বুলেন্স?
একদম একদম, কেউ যদি ফোন করে সাথে সাথে আমাদের দিবারাতে 24 ঘন্টায় আমাদের পরিষেবা আছে। কেউ ফোন করলে আমরা সাথে সাথে তাদের বাড়িতে অ্যাম্বুলেন্সটা সার্ভিস পৌঁছে দিই এবং যাদের পয়সা দেওয়ার ক্ষমতা নেই তাদের জন্য ফ্রি।
এর জন্য কোড ব্যবহার করছেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ?
না, আমাদের এখানে হেল্প নাম্বার আছে, সেই নম্বরে ফোন করা হয়। এছাড়া আমার নাম্বার এবং চেয়ারম্যান সাহেব, আমাদের বিভিন্ন কাউন্সিলরদের নাম্বার দেওয়া আছে। তারা যে যেখানে যেভাবেই ফোন করে আমরা সেভাবেই তাদের সহযোগিতা করার চেষ্টা করি।